অদ্ভুত এক রেডিও ডিভাইস, যেটা দুইটা ভিন্ন টাইমলাইনকে কানেক্ট করে দেয়। একজন আছে 1999 সালে আর অন্যজন 2024 সালে। তবে তাদেরকে অলৌকিকভাবে যোগাযোগ করিয়ে দেয় এক রেডিও। 2024 সাল থেকে কল করে একটা মেয়ে, কিন্তু যেই ছেলেটা কল রিসিভ করে সে বাস করত 1999 সালে। তো এই অলৌকিক রেডিওকে কেন্দ্র করেই আমাদের আজকের এই কাহিনীটি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এতক্ষণ যে মুভিটা নিয়ে কথা বলছিলাম সেটার নাম দ্বিত্ব। তো কথা না বাড়িয়ে চলুন মূল গল্পের দিকে আগানো যাক। কাহিনীর শুরুতে একটা ছেলে ইউনিভার্সিটিতে যাচ্ছে, ওর নাম কিম ইয়ং। যাওয়ার সময় তার এক বন্ধু এসে জানায় এবার আমাদের ডিপার্টমেন্টে 17 জন মেয়ে ভর্তি হয়েছে, এমনকি টপারও একটা মেয়ে। এটা শুনে তো প্রথমে কিম বিশ্বাসই করতে চায় না, কারণ তারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র, আর এই ডিপার্টমেন্টে তেমন একটা মেয়ে থাকবে না, এটাই স্বাভাবিক। প্রথম দিনে টপার মেয়েটা আসেনি ভার্সিটিতে, এজন্য কিম তাকে কল দিয়ে আসার কথা বলে। মেয়েটার নাম হানসুল। তারপর ক্লাস শেষে দেখা করতে আসে হানসুলের সাথে। প্রথম দেখাতেই কিম ওর প্রেমে পড়ে যায়, একে অপরের সাথে পরিচিত হয়। তারপরই হানসুল অরিয়েন্টেশন মিস করায় কিমকে পুরো ভার্সিটিটি ঘুরিয়ে দেখাতে বলে। তখন তারা দুজনে মিলে বিভিন্ন ক্লাবে গিয়ে সময় কাটায়। ঘোরাঘুরির এক পর্যায়ে একটা হ্যাম রেডিও দেখে সেটা সম্পর্কে জানতে চায় হানসুল, কিন্তু সেই ক্লাব রুমটা বন্ধ থাকায় সেটা দেখাতে পারে না সে। তারপর ক্যাফেটেরিয়াতে এসে খাবার খাওয়ার সময় একটা সিনিয়র এসে জ্বালাতন করতে থাকে হানসুলকে, যে সে একটা টপার মেয়ে হয়েও কেন সে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়েছে। এক পর্যায়ে ছেলেটা বেশি বাজে ব্যবহার করতে থাকলে হানসুল তাকে এটা ওটা বলে তাড়িয়ে দেয়। তারপর খাওয়া দাওয়া শেষ করে হানসুলকে তার হল পর্যন্ত এগিয়ে দিয়ে আসে কিম। হানসুল চলে যাওয়ার সময় কিম তাকে আগামীকালের লাঞ্চের জন্য ইনভাইট করে। সেখান থেকে এসে ইউনসাং নামের একজনের সাথে বাস্কেটবল খেলে সে। তারপর তার কাছে হ্যাম রেডিওটা চায়। ইয়নসাংও রাজি হয়ে যায়, কেননা কিম তার বেস্ট ফ্রেন্ড। লকার থেকে রেডিওটা বের করে নিয়ে আসে রুমে। কিমের কাছে ছোট্ট একটা কচ্ছপও আছে, ওর নাম মকম্যান। পরদিন ভার্সিটিতে welcome concert হয়, দুজনের আবার দেখা হয়ে যায়। ওরা দুজনে পৃথিবী শেষ হওয়া নিয়ে কথা বলতে থাকে। তখন হানসুল জিজ্ঞায়, আচ্ছা আসলে যদি পৃথিবী খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যায় তবে তুমি কি কাজ করে মারা যেতে চাও? কিম জানায় তোমাকে কিস করতে চাই। এটা শুনে হানসুল তো শক খেয়ে যায়। এক পর্যায়ে কিম বুঝতে পারে যে সে আজব কথা বলে ফেলেছে। তখন সে তাড়াতাড়ি পালায় সেখান থেকে। রাত্রেবেলা রুমে এসে এগুলো নিয়ে চিন্তা করতে থাকলে হঠাৎই হ্যাম রেডিওটা বেজে ওঠে। কল ধরতে রেডিওর ওপার থেকে একটা মেয়ে কণ্ঠ শুনতে পায়। মেয়েটার নাম মুনি। মুনি জানায় সেও নাকি কিমের ভার্সিটিতেই পড়ে। আসলে মুনির অ্যাসাইনমেন্ট অনুযায়ী অপরিচিত মানুষকে ইন্টারভিউ নিতে হবে তার, তো এজন্য তারা দেখা করতে চায় পরদিন দুপুরে। ঠিক সময় মতোই কিম এসে হাজির হয় স্টুডেন্ট কাউন্সিলের বিল্ডিংয়ের সামনে। অনেক সময় কেটে গেলেও আসে না মুনি। তারপর সেখান থেকে চলে যায় সে। একই সময় মুনিও সেই বিল্ডিংটার সামনেই দাঁড়িয়ে থাকলে হঠাৎই বৃষ্টি চলে আসে। ঠিক তখনই সেখানে এক ছাতা নিয়ে এসে পড়ে ইয়ংজি নামের একজন।
বৃষ্টি অনেক বেশি দেখে সেখান থেকে চলে আসে তারা। তারপর এক রেস্টুরেন্টে এসে খাবার খায় দুজনে। তারা দুজনেই ছোটবেলার বন্ধু। রাত্রেবেলা বাসায় এসে কল দেয় মনিকে। দুজনই বলতে থাকে, আমি 2 ঘন্টা ওয়েট করেছি, কিন্তু তুমি তো আসোনি। কিন্তু কেউই কারো কথা বিশ্বাস করে না, কারণ আসল সত্য তো এটাই যে দুজনই তো দাঁড়িয়েছিল। তারপর মুনি বলে, আমি 2 ঘন্টা বৃষ্টিতে ভিজেছি আর এখনও অনেক বৃষ্টি হচ্ছে বাহিরে। এটা শুনে কিম শিওর হয়ে যায় যে মুনি মিথ্যা কথা বলছে, কারণ আজ সারাদিন কোনো বৃষ্টিই হয়নি। তারপর মুনির ওখানে জোরে একটা বাস পড়ার শব্দে কলটা ডিসকানেক্ট হয়ে যায়। পরদিন মুনি ভার্সিটিতে আসলে ম্যাম ওর অ্যাসাইনমেন্ট সম্পর্কে জানতে চায়। তখন সে জানায় তাড়াতাড়ি হয়ে যাবে ম্যাম। পরে ক্যান্টিনে এসে বান্ধবীরা বলে, ওই মিথ্যুকের ইন্টারভিউ নেওয়া লাগবে না, তুই অন্য কারো ইন্টারভিউ নিয়ে নিস। আসলে মুনি কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। এদিকে কিম বাস্কেটবল খেলতে থাকলে সেখানে হানসুল চলে আসে। আগের দিনের কথা চিন্তা করে সেখান থেকে চলে যায় কিম। রাত্রেবেলা মুনি কিছু একটা খুঁজতে থাকলে গার্ড এসে বলে, কাউকে খুঁজছ তুমি? তখন মুনি জানে একজনের আসার কথা ছিল, কিন্তু সে আসেনি। তখন গার্ডটা বলে, টেলিফোন বুথে গিয়ে দেখো, অনেকে অনেক কিছু লিখে যায় সেখানে। মুনিও সেটাই করে এবং অনেক কিছু লেখা দেখতে পায়। পরে বাসায় এসে কল দেয় কিমকে। কথাবার্তা বলার এক পর্যায়ে মেসেজিং সম্পর্কে বললে কিম কিছুই বুঝতে পারে না। তখন মুনি কিমকে জিজ্ঞাসা, আচ্ছা তুমি কত সালে ভর্তি হয়েছো ভার্সিটিতে? কিম জানায় 1995 সালে। এটা শুনে তো অবাক হয়ে যায় মুনি। তারপর স্মার্টফোন সম্পর্কে বললেও কিছুই বুঝে না কিম। আসল সত্যটা জানতে মুনি একটা বুদ্ধি আটে। কিমকে বলে, চলো কাল আবার দেখা করি পে ফোনের সামনে, আর যদি 30 মিনিটের মধ্যে আমাকে ওখানে না দেখো তাহলে ওটার খুঁটিতে তুমি লিখে যেও যে তুমি এসেছিলে। তো এটার জন্য পরদিন কিম লাইনে দাঁড়িয়ে থাকে সেখানে। পরে মুনিকে না দেখে লিখে যায় সেই বুথের মধ্যে। একই সময়ে মুনিও সেখানে চলে আসে। বুথের মধ্যে ঢুকে আবসা আবসা মোছা লেখাটা দেখতে পায় সে। তখন বিষয়টা মোটামুটি শিওরই হয়ে যায় মুনির কাছে। তারপর রাত্রেবেলা আবার কথা হয় দুজনের মধ্যে। মুনি তার ছোটবেলার বন্ধু ইয়ংজি সম্পর্কে বলে কিমকে, আর কিম বলে একটা মেয়ের কথা যাকে সে ভালোবাসে। আর এটাও জানায় গতকাল দেখা করে সব ঠিক করে নিয়েছে সে, আগামীকালকে তাদের প্রথম ডেট। তো সেখানে কিভাবে যাবে এগুলোর জন্য মুনির থেকে পরামর্শ নেয়। মুনিও খুশি মনেই জানায় সব কিছু। তারপর পরদিন চলে আসে হানসুলের সাথে ডেটে। দুজনে মিলে অনেক ঘোরাঘুরি করে। তারপর খাওয়া দাওয়া শেষ করে চলে আসে সিনেমা দেখতে। সেখান থেকে চলে আসে গেম খেলতে। কিমের খেলা শেষে এবার হানসুলের পালা। তাকে খেলতে দেখে যেন কিমের কথাই বন্ধ হয়ে গেছিল। তারপর দুজনে মিলে গিয়ে ছবি উঠায়। এদিকে ভার্সিটিতে এসে মনি প্রফেসরকে জানিয়ে দেয় তার অ্যাসাইনমেন্টের সব কিছু, আর পরের ক্লাসে প্রেজেন্টেশনও দিতে চায় সে। পরে রাত্রেবেলা আবার কথা হয় দুজনের মধ্যে। তাকে নিয়ে অ্যাসাইনমেন্ট লেখার জন্য তার সম্পর্কে সব কিছু জানতে চায় মুনি। কিমও বলতে থাকে। এক পর্যায়ে কিম তার ভবিষ্যৎ ক্যারিয়ারে কি করবে এটা সম্পর্কে অ্যাডভাইস চায় মুনির কাছে। কিন্তু কিমকে অবাক করে দিয়ে মুনি জানায়, আমার কথা শোনার থেকে তোমার হার্টের কথা শোনো, তোমার মন যেটা চায় সেটাই করো। কে কি ভাবলো কে কি বলল সেটা দেখার কোনো দরকারই নেই, মন যা চায় তাই করো।
পরদিন রাত্রেবেলা ঘোরাঘুরি করে আসে কিম আর হানসুল। যাওয়ার সময় কিম হানসুলকে প্রপোজ করে দেয়, সেও হা করে দেয়। এটাতে অনেক খুশি হয়ে যায় কিম। আর বাসায় এসে মুনিকে কল দিয়ে সবকিছু জানায়, আর এটাও বলে তোমারও প্রেম করা উচিত, জীবনের এটা একটা অবিচ্ছেদ্য অংশ। তখন মুনি জানায় ইয়ংকে আমার খুব পছন্দ হয়, কিন্তু আমি এসব কিছু চাই না, আমার ক্যারিয়ারই আসল আমার কাছে। তখন কিম বলে ক্যারিয়ার গড়বা, এতে কোনো দোষ নেই, তবে নিজের সব হাসি খুশি শেষ করে দিয়ে কেন? একসাথে তো দুটাই সম্ভব, তাই না? পরে কথা বলার এক পর্যায়ে কিমের ডিপার্টমেন্ট সম্পর্কে জানতে চায় মুনি। জবাবে কিম মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বললে মুনি বলে আমার বাবাও তো সেই ডিপার্টমেন্টেরই ছিল, আর ওই একই বছরেরই, ওনার নাম ইয়নসুল। এটা শুনে তো কিম পুরো শক খেয়ে যায়। তারপরে তার যেন বিশ্বাসই হতে চায় না। মুনি অনেক করে বললেও কোনো লাভই হয় না। তখন মুনি বলে অলৌকিকভাবে এই হ্যাম রেডিওটা আমাদেরকে কানেক্ট করে দিয়েছে, আর আমার কথা শুনে কি তোমার মনে হয় আমি মিথ্যা কথা বলছি? আর কেনই বা আমি তোমার সাথে মিথ্যা কথা বলবো, তোমাকে তো আমি চিনিও না। মুনির এসব কথা শুনে কিমেরও এবার খানিকটা বিশ্বাস হতে থাকে। তখন কিম বলে আচ্ছা রেডিওটা কার? মুনি জানায় আমার বাবার। এটাতে কিম অবাক হয়ে বলে আমিও তো এখন তোমার বাবার রেডিওটাই ব্যবহার করছি। তখন মুনি একটা স্টিকার সম্পর্কে জানতে চায়, কিন্তু কিমের রেডিওতে এমন কোনো স্টিকারই নেই। তখনই হঠাৎ মুনি বলে তাহলে তো তুমি আমার মাকেও চিনবে, ওনার নাম হানসুল, বাবা আর মা একসাথেই পড়তো, হয়তো তোমারও বন্ধুই হবে। এটা শুনে তো কিম প্রচণ্ড রেগে যায় আর মুনির সব কথা মিথ্যা বলে মনে হতে থাকে তার। এত রেগে যায় যে হ্যাম রেডিওর মাইক্রোফোনটাও ছিঁড়ে ফেলে, আর এটা মনে করে যে কেউ তার সাথে প্র্যাঙ্ক করছে, কারণ হানসুল তো কিমের গার্লফ্রেন্ড, আর কিভাবে তার বেস্ট ফ্রেন্ডের সাথে বিয়ে হতে পারে তার, এটা কোনোভাবেই সম্ভব না। এদিকে মুনিও সবকিছু বুঝতে পেরে মন খারাপ করে মকম্যান নামের কচ্ছপটার সাথে কথা বলতে থাকে। এটা তো কিমের সেই ছোট্ট কচ্ছপটা, কিন্তু মুনির কাছে কিভাবে এলো সেটা এখনও অজানা। পরদিন ভার্সিটিতে আসতে হানসুল আর ইয়নসুলকে একসাথে দেখে রেগে যায় সে। পরে ইয়নসুলকে পাশে নিয়ে গিয়ে জিজ্ঞেস করে যে সে মুনিকে চিনে কিনা, কিন্তু ইয়নসুল জানায় এই নামের কাউকেই সে চেনে না। এটা শুনে সেখান থেকে হানসুলকে নিয়ে চলে যায় কিম। পরদিন স্টুডেন্ট কাউন্সিলের মিটিংয়ে এসে পড়ে কিম, কিন্তু তাকে সেখান থেকে চলে যেতে বলে ইয়নসুল, কারণ হানসুলের আজ প্রথম মিটিং, আর তুমি যদি এখানে থাকো তাহলেও অন্য কারোর সাথে ঠিকমতো মিশতে পারবে না আর অকওয়ার্ড ফিল করবে, এবং ওর জন্য এটা কোনোভাবেই ভালো হবে না। পরে চলে যায় কিম। এ পর্যায়ে রাত্রেবেলা কিমের বাসার ছাদে আসে ইয়নসুল। দুজনে একসাথে পানি খেয়ে গল্প করতে থাকে। তারা গল্প সল্প করার এক পর্যায়ে বাকি সবাই হানসুলকে নিয়ে আসে সেখানে। প্রথমবারের মতো হানসুলকে নিজের রুম দেখায় কিম। কথাবার্তা চলার এক পর্যায়ে হ্যাম রেডিওর ওপর তাদের দুজনের ছবি আটকায় হানসুল, আর এটা দেখে কিমের মনে পড়ে যায় মুনির বলা স্টিকারের কথা। তখন তার সবকিছুই বিশ্বাস হয়ে যায়। এদিকে মুনি বাবার পুরনো ছবির অ্যালবাম দেখতে থাকলে প্রথমবারের মতো দেখতে পায় কিমকে। তারপর বিকেলবেলা ইয়ংয়ের সাথে দেখা করে সবকিছু খুলে বলে তাকে, আমি কিমের প্রথম ভালোবাসা নষ্ট করে দিয়েছি, ভবিষ্যতে কি ঘটবে সেটা কোনোভাবেই বলা উচিত হয়নি তাকে, তার মন ভাঙার জন্য আমিই দায়ী। এটা শুনে ইয়ং জানায় যদি তোমার কথায় নষ্ট হয়ে যায় ওদের প্রেম, তবে ওটা আসল ভালোবাসা ছিল না।
আজ ভার্সিটিতে বাস্কেটবল টুর্নামেন্ট চলছিল, সেখানে অংশগ্রহণ করেছিল কিম। হঠাৎই সে দেখতে পায় ইয়নসুল আর হানসুল একসাথে বসে কিছু একটা করছে। তখন খুব রেগে যায় ওদের কাছে আর গিয়েই মারা শুরু করে দেয় ইয়নসুলকে। তারপর রাত্রেবেলা বাসায় এসে এসব নিয়ে চিন্তা করতে থাকে কিম এবং সাথে মুনিকেও কন্ট্রাক্ট করার চেষ্টা করে। ঠিক তখনই মকম্যান নামের কচ্ছপটি রুম থেকে বাইরে বের হয়ে যায়। এটা কিম খেয়ালই করে না। এ পর্যায়ে কিম চিন্তা করতে থাকে, যদি আমি হানসুলকে ডেট করতে থাকি তবে হয়তো মুনির জন্মই হবে না। তারপর পরই সে খেয়াল করে মকম্যান নেই রুমের মধ্যে। পাগলের মতো খুঁজতে থাকে। হঠাৎই বৃষ্টি শুরু হয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পরও কোনোভাবেই খুঁজে পায় না মকম্যানকে। এক পর্যায়ে দেখতে পায় ইয়নসুল আর হানসুল এক ছাতার নিচে দাঁড়িয়ে আছে আর হানসুলের হাতে দেখতে পায় মকম্যানকে। হানসুল খুব আদর করছে কচ্ছপটাকে। এটা দেখে খুব কষ্ট পেয়ে যায় কিম। তারপর চলে যায় সেই জায়গা থেকে অনেক দূরে, সবার ধরা ছোঁয়ারই বাহিরে। এদিকে মুনির প্রেজেন্টেশনের দিন চলেই আসে। কিমের ভালোবাসা নিয়ে খুব সুন্দর একটা প্রেজেন্টেশন দেয় মুনি। সবারই খুব পছন্দ হয় তার প্রেজেন্টেশনটা। প্রেজেন্টেশন শেষ করে বের হতেই একটা বই হাতে করে নিয়ে চলে আসে ইয়ং। তারপর জানায় এটা কিমের বই, যার সাথে তুমি এতদিন কথা বলতা। তোমার সাথে কথা বলা নিয়েই উনি এই বইটা লিখেছেন আর আজ উনি বই সাইন করে দিবে ফ্যানদেরকে। এটা শোনার সাথে সাথেই মুনি দৌড়াতে দৌড়াতে আসে সেই জায়গায় যেখানে কিম সাইন করছিল। লাইন ধরে যায় কিমের সামনে। তারপর কিম নাম জিজ্ঞেস করতেই বলে মুনি। সাথে সাথেই কিম তো চিনে ফেলে আর এক দৃষ্টিতে চেয়ে থাকে ওর দিকে। তারপর সাইন করার সাথে সাথে কিছু একটা নোটও লিখে দেয়। মকম্যান কেমন আছে জিগালে মুনি বলে ভালো আছে। তারপর হাত মিলায় কিমের সাথে আর বলে তুমি আমার মিরাকেল। আসার সময় মুনি খেয়াল করে বইতে কিম লিখেছিল, সবসময় তোমার হার্টকে ফলো করো, এটা সবসময়ই কাজ করে। পরে সেখান থেকে বের হয়ে ইয়ংকে বলে আমি তোমাকে অনেক পছন্দ করি। ইয়ংও বলে আমিও ভালোবাসি। কিমের একটা কথায় মিলন হয়ে যায় তাদের দুজনের, আর এর মাধ্যমেই শেষও হয়ে যায় সিনেমাটি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেইনটি জানাতে কমেন্ট করুন, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।